ভাইরে ভাই, মানুষ যে টাকার জন্য এত নিচে নামতে পারে আমি কখনো ভাবিনি। আজকে আমি ফার্স্ট দেখলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই স্পেশাল হবে এবং আজকে সারাদিন আমার সাথে কী কী ঘটেছে সেটাই এই ভিডিওতে তুলে ধরলাম। বন্ধুরা, আমরা সবাই মিলে পরিবারের আজকে বাজারে যাচ্ছি। তো কি কি কিনবো এবং কি কি করব সেটা দেখতে পারবেন। তো আপনাদের ভাই এখানে অটোর জন্য দাঁড়িয়ে আছে, যেহেতু অটো পায় নাই সে হাঁটছে, সাথে সিমি, সিমরান এবং আমি আছি। ওরা ওর আব্বুর সাথে যাওয়ার জন্য খুবই খুশি। এটা হচ্ছে আমাদের ছাগলনাইয়া মীর শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে শাড়ি মহল। আমাদের ছাগলনাইয়ার ভিতরে কাপড় চোপড়ের যে দাম, ভাইরে ভাই কি আর বলবো, ঈদ না আসতে ঈদের মতো কেনাকাটা হচ্ছে এবং সব কাপড় চোপড় এবং সব জিনিসেরই অনেক অনেক দাম, হাতে ছোঁয়ার মতো কোনো প্রসেস নেই। কিন্তু কি করব, যেহেতু আমরা নিতেই হবে, দাম বেশি হলেও নিব। এখানে আমি কিছু থ্রি পিস কিনতে চলে আসলাম। থ্রি পিসের কালেকশন দেখতেছি, তো আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি, দেখুন। তো এখানে যতগুলো থ্রি পিস নামিয়েছে আমার কিন্তু একটাও চয়েস হয় নাই। এগুলো হচ্ছে সব প্রিন্টের থ্রি পিস। তো যাই হোক, অবশেষে আমরা থ্রি পিস কিনে ফেলছি এবং কিছু কোকারিজ বাজার করেছি আর কিছু কাঁচা বাজার করেছি। তো সেটি এই ভিডিওতে দেখতে পারবেন। তো দেখুন আমি আজকে কি কি বাজার করেছি সেটা এখন নামাইতেছি। বাজারের কোনো আজকে শেষ নেই। এখানে একটি কলসি, দুইটা, এটা হচ্ছে শাকদনি ঝাঞ্ঝর, এটা হচ্ছে চাল, আতপ চাল ধুতে আমার খুবই হিমশিম খেতে হয়, তাই বড় বড় দুইটা জাঞ্জর নিয়ে আসছি। এখানে বিস্কিট, নুডলস, তেল, বিস্কিট, সরিষার তেল, এটা হচ্ছে কলার ডাল, সাথে আছে চিংড়ি মাছ। আমাদের বাসায় ছোটোখাটো একটি অনুষ্ঠান আছে, এই কারণে আজকে এই বাজারগুলো করলাম। দেখেন আমি গলদা চিংড়ি নিয়ে আসছি, অনেক বড় বড় সাইজের গলদা চিংড়িগুলা খুব ফ্রেশ। আজকে সকাল সকাল বাজারে গিয়েছি তো, তাই খুব ফিশ নিয়ে আসলাম। এখানে আমি 3 কেজি গরুর মাংস নিয়ে আসছি। দেখুন আজকে আমার গরুর মাংসর অবস্থা। গরুর মাংসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদেরকে কিভাবে ঠকিয়েছে। এখানে আমি 3 কেজির গরুর মাংসের ভিতরে আমার প্রায় 1.5 কেজি হাড্ডি হয়েছে আর 1.5 কেজি মাংস হয়েছে। কি লাভ হয়েছে? 750 টাকা করে কিলো গরুর মাংসের। কি করে খাবো আমরা সাধারণ পরিবারেরা, মধ্যবিত্ত পরিবাররা? এখানে নিয়ে আসছি প্লেট। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আজকে আমার ব্লগটা কেমন হয়েছে সবাই একটা কমেন্ট করে জানাবেন। গরুর মাংসের কথাটা আপনাদেরকে বললাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।